অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভূ লুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন। আমাদের এই ব্রজপত্তন চ্যানেলে যে প্রতিবার যে নানা অজানা কাহিনী এবং পুরাণের কাহিনী নিয়ে আপনাদের সামনে আসি, আজও তার অন্যথা হয়নি। আজ যে জিনিসটা আপনাদের সামনে আনতে চলেছি সেটি হলো বিষ্ণু পুরাণেরই একটি আখ্যান এবং তার মাধ্যমে ভগবান শ্রীবিষ্ণু আমাদের যে উপদেশ দিয়েছিলেন সেটাই আজ আপনাদের সামনে। কল্পনা করুন যে এক সময়ে স্বর্গ যেখানে সবকিছু ঝলমল করছিল, সোনার প্রাসাদ, নন্দনকাননের ফুল, দেবতাদের হাসি আর লক্ষ্মীর আশীর্বাদে পরিপূর্ণ। কিন্তু একদিন একটা ছোট্ট মালা আর একটা সামান্য অহংকার আর এক মহা ঋষির রাগে এই স্বর্গই এক মুহূর্তে হয়ে গেল একটা ধ্বংসপ্রাপ্ত রাজ্য। কিভাবে? আজ আমরা জানব সেই ঘটনারই কথা এবং যার মাধ্যমে প্রমাণ হয়েছিল যে অহংকারী পতনের মূল। ঋষি দুর্বাসা নামটাই ছিল ভয়ঙ্কর। যে মুহূর্তে কারোর সামান্য অপরাধ দেখতেন সঙ্গে সঙ্গে তিনি শাপ দিতেন। সেদিনও তিনি এক বনের মধ্যে চলছিলেন এবং হঠাৎ একটা ফুলের গন্ধ পেয়ে দেখলেন এক বিদ্যাধরীর হাতে এক অতুলনীয় ফুলের মালা। ঋষি সেই মালাটা চাইলেন। বিদ্যাধরীও ভয় পেয়ে সে অতুলনীয় ফুলের মালাটা দিয়ে দিলেন। দুর্বাসা মুনি সেটি গলায় পরে খুশি হলেন, কিন্তু পরমুহূর্তে উনি ভাবলেন একজন ঋষির গলায় এই মালা মানায় না, তাই খুলে তিনি নিজের জটায় জড়িয়ে দিলেন। ঠিক তখনই দেখলেন যে দেবরাজ ইন্দ্র আসছেন তার ঐরাবত হাতিতে চড়ে। ঋষি আনন্দে মালাটা খুলে ইন্দ্রের দিকে ছুঁড়ে দিলেন আশীর্বাদ হিসাবে। কিন্তু এখানেই ঘটল সেই ভয়াবহ একটা ভুল। ইন্দ্র মালাটিকে নিজের গলায় না পরে ঐরাবতের শুঁড়ে জড়িয়ে দিলেন, আর ঐরাবত সেই মালাটিকে মাটিতে ফেলে পা দিয়ে দুলে মোচড়ে নিয়ে চলে গেলেন। ভাবুন তো একবার যে ঋষির দেওয়া আশীর্বাদ স্বরূপ সেই মালা মাটিতে পড়ে হচ্ছে কিনা পদদলিত। দুর্বাসা মুনির চোখ রাগে আগুনে জ্বলে উঠল। তিনি চিৎকার করে বললেন,
ইন্দ্র, তোমার এই অহংকারের ফল ভয়ঙ্কর হবে, তুমি হবে লক্ষ্মীহীন।
অভিশাপের উচ্চারণের সাথে সাথেই স্বর্গ থেকে স্বয়ং শ্রী লক্ষ্মী বিদায় নিলেন। স্বর্গের সৌন্দর্য ম্লান হয়ে গেল, নন্দন কাননের ফুল ঝরে পড়ল, দেবতাদের মুখ হলো মলিন, প্রাণশক্তি হলো তাদের শূন্য। একদিন পৃথিবীও তার প্রভাব পড়ল, মানুষ মনে মনে ভালোবাসা হারালো, লোভ, হিংসা আর অন্যায়ের রাজত্ব সেখানে শুরু হলো। অসুররা সেই সুযোগটা বুঝে গেল, স্বর্গ এখন দুর্বল, দেবতারা এখন হচ্ছে বলহীন। এই ভেবে তারা আক্রমণ করলো স্বর্গে। দেবতারা বুঝলেন এ যুদ্ধে জেতা অসম্ভব, তাই পালিয়ে গেলেন ব্রহ্মার কাছে আশ্রয় নিতে। ব্রহ্মা সব শুনে বললেন, দুর্বাসার অভিশাপ খণ্ডন করা কঠিন, তবে একমাত্র শ্রী বিষ্ণুই পথ দেখাতে পারেন।
দুর্বাসার অভিশাপ খণ্ডন করা কঠিন, তবে একমাত্র শ্রীবিষ্ণু পথ দেখাতে পারেন।
তাই ব্রহ্মা ও দেবতারা গেলেন ক্ষীরোদ সাগরে। শ্রী বিষ্ণু তখন অনন্ত শয্যা এবং বিশ্রামে। দেবতারা স্তব স্তুতি করতে লাগলেন এবং অবশেষে স্বয়ং শ্রী বিষ্ণু জেগে উঠে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে দেবগণ? ইন্দ্র
প্রভু, অহংকারের কারণে লক্ষ্মী চলে গেছেন। সব কথা বলছি।
তখন বললেন, লক্ষ্মীকে ফিরে পেতে হলে শুধু অনুতাপ নয়, পরিশ্রমও করতে হবে।
লক্ষ্মীকে ফিরে পেতে হলে শুধু অনুতাপ নয়, পরিশ্রমও করতে হবে। ক্ষীরোদসাগর মন্থন করতে হবে। অমৃত লাভের সঙ্গে সঙ্গে লক্ষ্মীও আবার উদিত হবেন।
দেবতারা বিষ্ণুর আদেশে অসুরদের সঙ্গে যোগ দিলেন। অমৃতের লোভ দেখিয়ে তারা আবার রাজি করলেন অসুরদের। মন্দারগিরি পর্বত হলো মন্থন দণ্ড, নাগরাজ বাসুকী হলো সেই দড়ি। এদিকে দেবতা আর অন্যদিকে থাকলেন অসুররা। সাগর মন্থন হলো শুরু। মন্থনের ফলে বহু রত্ন, বহু দেব দেবী সেখান থেকে বেরিয়ে এলেন। শেষে লক্ষ্মী নিজে উদিত হলেন সাগর থেকে, হাতে পদ্ম, মুখে শান্তি এবং হৃদয়ে মঙ্গল। তিনি আবার ইন্দ্র ও দেবতাদের আশীর্বাদ করলেন। স্বর্গ ফিরে পেল তার সৌন্দর্য, ঐশ্বর্য ও শান্তি। এই ঘটনার মাধ্যমে স্বয়ং শ্রী বিষ্ণু আমাদের একটি গভীর শিক্ষা দিলেন। অমৃতের লোভ দেখিয়ে যাদেরকে রাজি করানো হয়েছিল তারা তো অসুর, তাহলে তারা এই অমৃত কেন পেলেন না? সেই আশীর্বাদ স্বরূপই স্বয়ং শ্রী বিষ্ণু আমাদের এই উপদেশ বাণী প্রদান করেছিলেন। শ্রী বিষ্ণু দেবতাদের বললেন, যেখানে অহংকার সেখানে লক্ষ্মী থাকে না।
যেখানে অহংকার, সেখানে লক্ষ্মী থাকে না।
যিনি বিনম্র, পরিশ্রমী ও কৃতজ্ঞ, তার কাছেই আসে সম্পদ, সৌন্দর্য ও সৌভাগ্য।
যিনি বিনম্র, পরিশ্রমী ও কৃতজ্ঞ, পরিশ্রমী ও কৃতজ্ঞ।
অর্থাৎ অহংকারের ফল হলো সর্বনাশ এবং বিনয়ের ফল শান্তি ও সমৃদ্ধি। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনাদের জীবনে কি এমন কোন অহংকার আছে যার কারণে আমাদের লক্ষ্মী অর্থাৎ সৌভাগ্য দূরে সরে যাচ্ছে? কমেন্টে লিখে জানান। আর এই রকম পুরাণের কাহিনী, অজানা কাহিনী জানতে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমি শচীনন্দন, এই রকমই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আমি উপস্থিত হবার চেষ্টা করব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা আশীর্বাদ করুন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদপদ্মে মতি থাকে, গুরু ভক্তি অক্ষুণ্ণ থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।